সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমাদের গ্রাহকগণ দেশে বিদেশে যেখানে যে যেখান থেকে এই ভিডিও দেখছেন তারা নিঃসন্দেহে বুঝতে পারছেন যে একটি কর্মযজ্ঞে এখনও নিয়োজিত রয়েছি। রাত বাজে 1:30। আমরা রয়েছি এই মুহূর্তে ঢাকা জিয়া শিশু পার্ক শাহবাগ এর ভেতরে। এইখানে দৃষ্টিনন্দন এই পার্কটি নতুন করে মডার্ন আর্কিটেকচারাল শিশু পার্ক নির্মাণের লক্ষ্যে কাজ চলছে। এরই ধারাবাহিকতায় আজকে আমাদের দ্বিতীয়বারের মতো ব্রিক আনলোড হচ্ছে। আমরা একটি জাতীয় প্রতিষ্ঠানে সম্পৃক্ত হতে পেরে নিজেদেরকে গর্বিত মনে করছি, আমরা গর্ববোধ করছি এবং তার পাশাপাশি আমরা আপনারা যারা আমাদের গ্রাহকগণ রয়েছেন তাদেরকে জানাতে চাই যে প্রাপ্তি লিমিটেড আপনাদের হাত ধরে আপনাদের সহযোগিতায় ধীরে ধীরে ব্যাপক কর্মযজ্ঞে অংশগ্রহণ করছে। সরকারি, বেসরকারি, আধা সরকারি, ব্যক্তিগত মালিকানাধীন যে কোনো কনস্ট্রাকশন কর্মকাণ্ডের সাথে আমরা এখন ওতপ্রোতভাবে জড়িত হচ্ছি। এই ধারাবাহিকতায় আমাদের যে সকল কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালস রয়েছে, যেমন Bangla brick, auto brick, ceramic brick, stone, sands. স্টোনের মধ্যে আমাদের রয়েছে এলসি অর্থাৎ ইম্পোর্ট করা বিদেশি স্টোন এবং লোকাল সিলেটের স্টোন। এরই মধ্যে আবার রয়েছে পাইলিং স্টোন এবং আমাদের রয়েছে কাস্টিং স্টোন। সো এবং বালির মধ্যেও আছে হলো দুই ধরনের, একটা সিলেকশন স্যান্ড আর একটা রয়েছে প্লাস্টারিং স্যান্ড অর্থাৎ আস্তর বালু। তো এই কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালসগুলো আমরা পৌঁছে দিচ্ছি। সারা ঢাকা সিটিতে রয়েছি, সিটির বাইরেও আমাদের কাছ থেকে যারা আপনারা নিচ্ছেন, বিশেষ করে স্টোন, তাদেরকে সকলকে আমরা আমাদের সাথে থাকবার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আপনাদের সকলকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। ভবিষ্যতে আপনারা যারা আমাদের সাথে রয়েছেন এবং যারা এখনও সংযুক্ত হতে পারেননি, ইনশাল্লাহ আমরা আপনাদের সবাইকে সাধুবাদ জানাই এবং আমাদের সাথে থাকবার জন্যে বিশেষ অনুরোধ জানাই। আমাদের এই কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালস পৌঁছে দেওয়ার জন্য একটি নির্দিষ্ট টিম রয়েছে যারা অক্লান্ত পরিশ্রম করছে। আমাদের এই পরিশ্রম সার্থক তখনই যখন আপনারা খুশি হবেন। আমাদের প্রত্যেকটি ভিডিওতে অনেকেই মেসেজ দিয়ে থাকেন, এর জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমাদেরকে ভিডিও দেখার পরে কল দিয়ে থাকেন দেশে বিদেশ থেকে। আপনাদের সকলে দৃষ্টি আকর্ষণ করতে চাই একটা কারণে, সেটি হলো যে ইনশাল্লাহ আপনারা ব্রিক আমার কাছ থেকে নিচ্ছেন, স্টোন নিচ্ছেন, ব্যাগ এবং বালু নিচ্ছেন, নেওয়ার পরে আপনারা যে কোয়ালিটিতে সম্পূর্ণ আপনাদের খুশি করবার জন্য আমরা যে ব্যাপক কর্মযজ্ঞ চালাই সেটা আমরা স্বেচ্ছায় প্রণোদিত হয়েই করি। এর জন্য আমরা কৃতজ্ঞ আপনাদের কাছে এবং আপনারা যে সুযোগ করে দিয়েছেন আমাদের জন্য, আমাদেরকে এই সুযোগ দেওয়ার জন্য আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। আমরা কৃতজ্ঞতা স্বীকার করি আপনারা যে কারণে আমাদেরকে এত ভালোবাসেন। আপনাদের ভালোবাসা পেয়ে আমরা ধন্য মনে করছি। আমরা নিজেদেরকে উদ্বেলিত এবং নিজেদেরকে নিয়োজিত করছি। আমরা চাই আপনাদের জন্য আরও পরিশ্রম করে যেতে এবং সেই সঙ্গে আমরা আশা করছি আপনারাও আমাদের কাছ থেকে সার্ভিস পেয়ে, যারা আমাদের সার্ভিস নিয়েছেন, আমাদের সার্ভিস পেয়ে যারা আপনারা খুশি, তাদের কাছে আমাদের একান্ত অনুরোধ আমাদের এই ভিডিওগুলো দেখবার পাশাপাশি সাবস্ক্রাইব করবার জন্য এবং আমাদেরকে মেসেজ দিয়ে উৎসাহ দেওয়ার জন্য। আমাদের এই পরিশ্রমী টিম যারা কাজ করছে তারা আপনাদের একটি মেসেজ পেলে অত্যন্ত খুশি হয়। সেই কারণে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা অবশ্যই মেসেজ করবেন এবং আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। আর আপনারা যারা আরও পারচেস করতে চান কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালস এবং কনস্ট্রাকশন কাজ দিতে চান, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেশে বিদেশে সকলকে আরও একটি ইনফরমেশান দিচ্ছি যে ঢাকা সিটির বাইরেও আমরা কিন্তু কনস্ট্রাকশন কাজ করছি। যারা আপনারা কনস্ট্রাকশন কাজ আমাদেরকে দিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হেড অফিস মিরপুর ডিওএইচএসে 561 road number 9 avenue 3 DOHS Mirpur Dhaka 1216। এই অ্যাড্রেসে এসে বিস্তারিত আমাদের সাথে জানবার জন্য আপনারা আসতে পারেন। আপনাদের যারা প্রপার্টি করতে চান তাদেরকে আমরা একটাই কথা বলবো যে আপনার জায়গার সমস্ত কাগজপত্র নিয়ে এসে আমাদের সাথে বসুন, আমাদের আর্কিটেকচারাল ডিপার্টমেন্টে বসে ডিজাইন করুন এবং আপনার কনস্ট্রাকশন কাজ দ্রুত তার সহিত কাজ করতে পারেন। আপনারা যেহেতু জানেন যে আমরা কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালস আপনাদেরকে প্রোভাইড করছি, এর পাশাপাশি কনস্ট্রাকশন কাজ করছি, এর জন্য আমাদের যাবতীয় যা কিছু আছে রাজউকের প্ল্যান থেকে শুরু করে এভরিথিং সম্পূর্ণ কাজ করবার জন্য আমাদের নির্দিষ্ট আলাদা আলাদা ডিপার্টমেন্ট রয়েছে। প্রত্যেকটা ডিপার্টমেন্টে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সফলতার সহিত সার্থকতা বজায় রাখার চেষ্টা করি।
আর বিস্তারিত জানবার জন্য আপনারা হেল্পলাইনে কল দিতে পারেন। যে কোনো কোয়েরি FAQ থাকলে আপনারা জানতে পারবেন। যারা আপনারা যে কোনো ধরনের কোশ্চেন করতে চান তারা আমাদেরকে প্রশ্ন করতে পারেন। আর হচ্ছে যারা আপনারা আমাদের সাথে আমাদের অর্ডার করতে চান তারা কিন্তু আমাদের হেল্পলাইনে, সেলফ লাইনেও আপনারা কল করতে পারেন। আমি আমাদের হেল্পলাইনটি বলে দিচ্ছি 09617171439। আমি আবার বলছি 09617171439, এই নম্বরে আপনারা করতে পারেন। আর যারা অর্ডার করতে চান তারা আমাদের সেলস লাইনে কল করবেন। সেলস লাইনের নাম্বার বলে দিচ্ছি 01811377625, 01811377736, 0181137803489। আবার বলছি 01811377625, 01811377736, 01811378034। এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, সুন্দর থাকুন, প্রাপ্তি লিমিটেডের সঙ্গেই থাকুন। মাটির টানে আপন নিবাস, ইটের ঘরে শান্তির আবাস। প্রাপ্তি লিমিটেড আপনার বিশ্বস্ত রিয়েল এস্টেট বন্ধু। ধন্যবাদ।